যারা রাজনীতিবিদ হন তারা অনেক সময় দেখা যায় কি, ভুল করে হোক ঠিক করে হোক অপরাধ নেবেন না, তারা ভাবেন বা মনে হয় যে তারা নিয়মের ঊর্ধ্বে।
হুম
এরকম একটা ভাবনা বিভিন্ন জায়গায় দেখতে পাই। কারণ অন্যভাবে নেবেন না, আমাকে নাম বললে আমি বলতে পারবো না, কারণ আমার কাছে প্রমাণটা নেই। এরকমও শুনেছি, আমি মন্ত্রী, আইন আবার কি, আমি আইন, আমি যা বলবো সেটাই আইন, এই কথাও শুনতে হয়েছে।
হুম হুম
আপনি যদি বলেন নামটা বললেন, আমি বলতে পারবো না, কারণ আমার হাতে তো তথ্য প্রমাণ নেই।
হুম হুম কোনো মহাসচিব
কিন্তু ঠিকই আমি তো তাকে নিয়ে, তিনি যখন বাড়িতে ডাকলেন, বাড়িতে ডাকলেন কিভাবে?
হ্যাঁ,
চেয়ারম্যানকে তো কেউ বাড়িতে ডাকে না,
না, আপনিও যেতে বাধ্য ছিলেন না।
বাধ্য ছিলাম না। আমি তখন যেহেতু উনি দলের একজন দুর্দণ্ড প্রতাপ নেতা, মহাসচিব, মন্ত্রী এবং possibly number 2 person in the কাজে, তিনি ডাকছেন দেখি কি বলেন, শুনতে গেলাম।
হ্যাঁ, হুম।
উনি তখন এই কথা
ইনি হলেন চিত্তরঞ্জন মণ্ডল, একেবারে স্কুল সার্ভিস কমিশনের প্রথম চেয়ারম্যান তৃণমূল সরকারের আমলে। ওনাকে নানা রকমভাবে চাপ দেওয়া হলো, সেটা আপনারা বুঝতে পারলেন, জানলেন। এবং উনি পার্থ চট্টোপাধ্যায়ের ওনার ডাকলেন, সেখানে গিয়ে ওনাকে চাপ দিলেন, উনি ওনার চেয়ারম্যান পদ থেকে সরে আসলেন। এবং উনি বারবারই মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রথমে বলেছিলেন, তারপরে আর দেখা হয়নি, বলতে পারেননি। আমার প্রশ্ন এখানে আপনারা যারা শুনছেন, যে পশ্চিমবঙ্গে এই যে slst নিয়ে যে দুর্নীতি হয়েছে, সেটা ওনার মতো আমি প্রথম প্রথম যেহেতু আমরাও দলের মধ্যে ছিলাম, উনি একেবারে 98 থেকে তৃণমূলে ছিলেন, আমিও ছিলাম। কারণ একই অর্থে উনি যেমন স্কুল সার্ভিস কমিশন উন্নয়নের জন্য গেছিলেন, ওনাকে যেমন ডাকা হয়েছিল, ঠিক একইভাবে আমাকেও রাজ্যের শিক্ষার ইত্যাদির উন্নতির জন্যও আমাকেও নেওয়া হয়েছিল। কিন্তু ঠিক একইভাবে ওনার মতো আমাকেও শেষে জোর প্রতিবাদ করে রিজাইন দিয়ে চলে আসতে হলো। তার একটি কারণ যে যেটা দুর্নীতি দেখতে পাচ্ছি, যেটাকে সলভ করার জন্য আমাকে কিছুটা হলেও দায়িত্ব দেওয়া হয়েছিল, যেহেতু অনেক দিন ধরে আমি এর সঙ্গে যুক্ত ছিলাম এবং আছি, কিন্তু দেখা যাচ্ছে যে কোনো কথা নিত না দল, কোনো কথা শুনতো না, যে নিজেরা নিজেদের মতো করবে। আর ঠিক সেটাই দেখুন আপনারা, আজকের স্কুল সার্ভিস কমিশন slst মামলা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে এই সরকারের কোনো রকমের কিন্তু তৎপরতা নেই।
কোনো তৎপরতা নেই এবং হাইকোর্টেও কোনো সময়ের ছিল না। হাইকোর্টে কেন আপনি বললেন যে আমি ওই অযোগ্যদের লিস্ট জমা দিয়েছি? চেয়ারম্যান কেন বললেন, বর্তমানের চেয়ারম্যান? যদি সত্যি জমা দিত তাহলে ওখানে তো ফয়সালা হয়ে যেত। ইচ্ছা করে দেখুন, নিশ্চয়ই তিনি রাজ্য সরকার বলেছেন তাই তিনি এটাই চেপে গেছেন। এবং শেষে তিনি বললেন 1212 জনের লিস্ট দিলেন, দিয়ে বললেন এটা দুর্নীতিগ্রস্ত, এরা দুর্নীতির মধ্যে যুক্ত, এরা অযোগ্য। তাহলে এটাই তো প্রথমে তো তাদেরকে লিস্ট থেকে সরিয়ে দিয়েই নতুনভাবেই বিজ্ঞপ্তি প্রকাশ করলে তো কোনো অসুবিধা হতো না, যারা সত্যি সত্যি চাকরি পেয়েছে তাদেরও কোনো অসুবিধা হতো না, এবং নতুন যারা গভীর বহু অপেক্ষায় আছে তারাও এতদিন চাকরির পরীক্ষা দিয়ে তাদের চাকরি হয়ে যেত এবং দু তিনবার পরীক্ষা হয়ে যেত। আসলে কি বলুন তো, প্রতিটা সদিচ্ছার অভাব, এবং ওই রকমভাবেই কিন্তু পিছন থেকেই কিছু জনকে নেওয়া হয়েছিল, সেটা জলের মতো পরিষ্কার। এবং যারা যে দপ্তর এটা বেশি করেছিল সেই মধ্যশিক্ষা পর্ষদকে এখন অ্যাপয়েন্টিং অথরিটি থেকে দূরে সরিয়ে দিয়ে এখন স্কুলের ম্যানেজিং কমিটিকে দেওয়া হয়েছে। তাহলে এত কিছু জানা, এত কিছু হওয়ার পরেই রাজ্যের আজকের যে এত বছর ছেলে মেয়েদের তারা স্কুলের শিক্ষক শিক্ষিকা হতে পারছে না, তাদের জন্যে কি সরকারের কোনো মাথা ব্যথা নেই? আমি প্রথম থেকে তো এই কথাটাই বলে এসেছি যে রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের প্রতিনিধি আমি, তাদের অনেকের কণ্ঠ আমি, আর তাহলে আমার কথাটা কেন শুনবেন না? নতুন করে বিজ্ঞপ্তিতে কোনো বাধা নেই, তাহলে নতুন কেন বিজ্ঞপ্তি দেবেন না? হ্যাঁ, প্রাইমারিতে একটু জট ছিল আর একটু আছে, এখনও আছে, জট কেটে যাবে, সেটা ডিসেম্বরে না কাটুক জানুয়ারিতে কেটে যাবে। প্রাইমারির জুন জুলাইয়ে পরীক্ষা অবশ্যই হচ্ছে, আপার প্রাইমারিও দুটো হচ্ছে, নিশ্চিত থাকবেন।